এবং বিভিন্ন প্রান্তর থেকে ছুটে আসা কৃষক এবং রিটেলার, ডিলার সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। আসলে আমরা এমন একটা পেশার সাথে জড়িত আছি, এই পেশা এটা একটা সেবামূলক পেশা এবং এই পেশার সাথে জড়িত আছে তাদের যে কোনো জায়গায় গেলে আমার মনে হয় যে সম্মানের কোনো শেষ নেই। আর আমি সবচেয়ে আগ্রহী আর এবং সবচেয়ে আনন্দিত, আমি এই ময়মনসিংহে আমি প্রতি বছরই আসি। এখানে সারা বছর আমরা বিভিন্ন কাজের সাথে জড়িত থাকার পরেও যখন এখানে আসি, এগুলা দেখলে আমাদের সারা বছরের ক্লান্তির কথা সব ভুলে যাই। আর তার চেয়েও বড় কথা, এইখান থেকে ইউনাইটেড সিড থেকে যে বীজগুলো আমরা পাই এবং মার্কেটে দিই, সেইগুলো প্রত্যেকটা কৃষক সাদরে গ্রহণ করে এবং যারাই এই বীজগুলো গ্রহণ করে তারা সবাই এবং এই ইউনাইটেড সিডের নাম দেখলেই প্যাকেটটা নেয়। আপনারা যারা যেখান থেকে আছেন অবশ্যই আপনি ইউনাইটেড সিডের বীজগুলা ব্যবহার করবেন। আর আপনারা এখান থেকে ঠকার সম্ভাবনা খুবই কম, সেটা তো আপনারা নিজ চোখেই দেখতেছেন মাঠ পর্যায়ে আসার পরে। আমি প্রথম যখন এই ইউনাইটেড সিডের এখানে আসছিলাম, আমরা অল্প কিছু জনগণ এখানে আসছিলাম। আমাদের কথাতে ইউনাইটেড সিডের পক্ষে তেমন লোকজন ছিল না, কিন্তু আমাদের সাথে আমাদের চাষি ভাইরা, আমার দিদার ভাইরা যখন আস্তে আস্তে আসলো, তখন আমাদের দল আস্তেই ভারী হতে আসে। কিন্তু এখন এমন অবস্থানে আছে সারা বাংলাদেশে আমরা ইউনাইটেড ছাড়া আমি মনে করি যে অন্য কোনো কোম্পানি এত ভালো বীজ দেয় কিনা আমার জানা নাই। আপনারা অবশ্যই নিঃসন্দেহে ইউনাইটেড সিডের বীজ ব্যবহার করবেন, এই বলে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।